বিয়ের সঠিক বয়স কত পুরুষদের জন্য এবং নারীদের জন্য? ইনকাম না থাকলেও কি বিয়ে করা যাবে কিনা? বিয়ের সঠিক বয়স হচ্ছে, আমি জানি না সবগুলো, অনেক প্রশ্ন বিয়ে সংক্রান্ত। বিয়ের সঠিক বয়স হচ্ছে যখন তিনি বালেগ হয়ে যাবেন বা বালেগা হবেন, তখন তার সঠিক বয়স। কিন্তু সেক্ষেত্রে তার একটা ফাইন্যান্সিয়াল, অর্থাৎ তার এই পরিবারটা পরিচালনা করার জন্য তার অর্থনৈতিক কিছুটা স্বাবলম্বিতা থাকতে হবে। একেবারে তার কিছুই নাই, সেই ক্ষেত্রে তিনি করবেন কি? আপনারা জানেন যে কোরআন এবং সুন্নাহর কথা হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে হে ঈমানদাররা, তোমরা বিয়ে করো এবং তোমাদের ওয়ান কিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইয়ান ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি ওয়া মান লাম ইয়াস্তাতি' মিনকুম তাওলান আন ইয়ানকিহাল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত। মানে কেউ যদি এমন হয় যে আল মুহসানাতিল মুমিনাত, তাইলে বিয়ে করার মতো কেউ যদি সামর্থ্য না রাখে, তাইলে তিনি কি করবেন? তাইলে তিনি অবশ্যই ধৈর্য ধারণ করবেন, তিনি ধৈর্য ধারণ করবেন এবং হাদিস এসেছে তিনি রোজা রাখবেন। এবং আমরা আপনাদেরকে বলবো যে প্রিয় ভাইয়েরা বোনেরা, যারা বিয়ে করতে পারছেন না অর্থনৈতিক সংকটে, আপনি দুটো কাজ করুন। এর মধ্যে এক নম্বর কাজ হচ্ছে যে আপনারা ধৈর্য ধারণ করুন, আর রোজা রাখুন, রোজা রাখুন এবং আল্লাহর কাছে বলতে থাকুন। আর সমাজকে আমরা বলবো যে রাষ্ট্রের দায়িত্ব আছে, সমাজের দায়িত্ব আছে যে বিয়ে যারা করতে চায় তাদেরকে সহযোগিতা করে, এমনকি তাদেরকে জাকাতের টাকা দেওয়া যায় আছে, তাদেরকে জাকাতের টাকা দেওয়া যায় আছে। কিন্তু আমরা তিন নম্বর যে নসিহাটি করবো, অনেকেই তারা প্রতিষ্ঠিত হবেন, চাকরি বাকরি করবেন ইত্যাদির জন্যে, আবার পিতা মাতারও তাদের সন্তানদেরকে বিয়ে দেন না, তারা ডিগ্রি কমপ্লিট করুক, চাকরি বাকরি করুক, প্রতিষ্ঠিত হোক ইত্যাদি নামে। যদি এগুলো করেন তাহলে মূলত আপনারা আপনাদের নিজেকে ধ্বংস করলেন এবং বারাকা থেকে নিজেকে আপনারা পরিচিত করলেন। মূলত বিয়ে একটা বারাকার কারণ, আপনি বারাকা পাবেন যদি বিয়ে করেন। অতএব যাদের কিছু সামর্থ্য আছে, আপনি অনেক বিশাল ঘরের মেয়েকে বা ছেলেকে বিয়ে করার এই স্বপ্ন কেন আপনি দেখেন? দিনদারিকে প্রাধান্য দিন, যতটুকু আছে ততটুকু দিয়ে আপনি বিয়ে করুন এবং অন্যদের কাছ থেকে সাহায্য নিন। পরিবারের সদস্যদেরকেও বলবো বা দায়িত্বশীলদেরকে, আপনারাও আপনাদের সন্তানদেরকে বিয়ে দিয়ে দিন এবং তাদেরকে বিয়ে করিয়ে দিন। তাহলে দেখবেন এর কারণে আল্লাহ তাআলা তাদেরকে বারাকা দিয়ে পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা ফরিয়াদ জানাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেন আমরা বিষয়টিকে ভালো করে বুঝতে পারি, সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করুন। আল্লাহুম্মা আমিন।